আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের দেশে বর্তমানে গোখাদ্যের যে দাম আর হচ্ছে গো খাদ্য আসলে যে পরিমাণ দুষ্প্রাপ্যতা, আপনার গরুর দুধ এবং মাংস বিক্রি করে আসলে আমরা এত মূল্যের খাবার খাওয়ানোর পরে আসলে মুশকিল হয়ে যায় গরু লালন পালন করে লাভ করাটা। আজকে আপনাদের সামনে আমি কিছু তথ্য শেয়ার করব আপনাদের সামনে। আপনারা যেই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, যেই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমরা 1,50,000 টাকা দিয়ে কেনা হয়েছিল 1.5 বছর আগে। এর সাথে এই সমান একটা বাছুর ছিল। বাছুরটা আজকে অনেক বড় হয়ে গেছে। বাছুরটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের যে দূরের যে ষাঁড়ের ফার্ম, ওই ফার্মে আছে বাছুরটা। বাছুরটার বয়স এখন প্রায় 1.5 বছর। সো ওই বাছুরটা এখন বিক্রয় মূল্য আছে 1 লক্ষ টাকার উপরে আমরা বিক্রি করতে পারবো। এই গরুটা আমাদের কেনা হয়েছিল 1.5 লক্ষ টাকা দিয়ে বাছুর সহ। আজকে দেখেন কিছুদিন আগে এই বাচ্চাটা আবার প্রসব করছে। এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা, অনেক ভালো পার্সেন্টেজের বাচ্চা। এর নাম দেওয়া হয়েছে ধলুমিয়া, কারণ ও হচ্ছে গিয়া সাদা বেশি ওর শরীরে, যে কারণেই ওর নাম দেওয়া হয়েছে ধলুমিয়া। এই গরুটা এখন কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, এটার 1 মাসের বেশি বাচ্চার বয়স। এখন দেখা যাচ্ছে যে আমরা 1.5 লাখ টাকায় কেনার পরে 1 লাখ টাকার যে বাছুরটা আছে বড় হয়ে গেছে 60 বছর, ওইটা আমরা 1 লাখ টাকা বিক্রি করতে পারবো। আর এটার মূল্য আছে এখন এই বাছুর সহ এটার মূল্য আছে 2 লক্ষ টাকা। এখন কথা হলো গিয়ে এটা না, কথা হলো গিয়ে যে আমরা কিছুদিন আগে দেখেন, এই যে কয়েকদিন আগে, গত 2-3 দিন আগে আমরা আর একটা গরু একটা কেনা হয়েছে, এই যে বাছুর সহ, এই যে এই বাছুর আর এইটা হচ্ছে আপনার গরু, এটা কেনা হয়েছে 83,000 টাকা দিয়ে। আপনারা দেখেন 83,000 টাকার যে গরুটা কেনা হয়েছে, এটা হচ্ছে লোকাল, আমাদের সম্পূর্ণ দেশি একটা জাত, হ্যাঁ দেশি জাত। আর হচ্ছে গিয়ে ওর বাচ্চাটা হচ্ছে আপনার কিছুটা ক্রস ব্রিডের, আপনার মেবি কিছুটা শাহিওয়াল পার্সেন্টেজ দেওয়া হয়েছে, যে কারণে একদম লোকাল ব্রিড হিসাবে এর শাহিওয়ালের কালার আসছে, কিন্তু শাহিওয়ালের যে শেপ বা যে ডিজাইন সেটা আসেনি। আমাদের এই গরুটা কেনার উদ্দেশ্য যে অন্তত পক্ষে এই গরুটা যদি আমরা 6 মাস লালন পালন করি, তারপরে সে যদি হিটে আসে তাহলে এটাকে বীজ দেওয়া হবে, ভালো উন্নত জাতের বীজ দিব, ক্রস ব্রিডের বীজ দিব, বীজ দিয়ে এখান থেকে ভালো বাচ্চা নেওয়ার একটা প্ল্যানিং, জাত উন্নয়নের যে পরিকল্পনা সেটা। আর যদি সে হিটে না আসে, এটাকে রিজেক্ট হিসেবে আমরা কিনছি, যদি হিটে না আসে তাহলে মাংস হিসাবে আমরা বিক্রি করে দিব, থেকে যাবে এই বাচ্চাটা। এখন এই বাচ্চাটা কেন কেনা হয়েছে? এই বাচ্চাটা যদি আমরা 6 মাস লালন পালন করি, ভালো মতো এটাকে খাওয়ার পর্যাপ্ত দুধ দেই, তাহলে এই বাচ্চাটার ভ্যালু হবে আপনার অন্তত 70-80 হাজার টাকার এটার দাম দাঁড়াবে। 6 মাস পরে এটার মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা আমরা এটা বিক্রি করতে পারবো। এখন আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য দেখেন, আমরা যখন গরু কিনি, বেশি দামে না গরু কিনে, আমরা যারা খামার করি তারা দেখা যাচ্ছে প্রথম প্রথম অনেক হাই ভোল্টেজ গরু কিনে ফেলি, 2 লাখ 3 লাখ 2.5 লাখ টাকার গরু কিনে ফেলি এবং পরবর্তীতে ওইটা আমরা মেনটেন করতে পারি না, দেখি কিন্তু আমাদের লস হয় খামারে। হ্যাঁ, তো এরকম ছোটো ছোটো গরু যদি আমরা কিনতে পারি হাটে গিয়ে, প্রতি হাটে যেতে হবে, হাটে গিয়ে এরকম ছোটো ছোটো গরু বাছুর সহ কিনতে হবে, দেখা যাচ্ছে তাহলে আমাদের রিস্ক থাকবে না। 85,000 83,000 টাকার গরু এবং বাছুর, এটার রিস্কের আমি কিছু দেখি না। 6 মাস পরে এই বাছুরটার দাম হয়ে যাবে 70-80 হাজার টাকা এবং মা থেকে যাবে, তাহলে এখানে রিস্ক বা ঝুঁকি একেবারেই কম। সো আমরা যারা খামার করব, নতুন খামার করব, যারা আমরা সাধারণত এইভাবে ছোট ছোট গরু যদি আমরা কিনতে পারি হাটে গিয়ে দেখে দেখে, তাহলে আমাদের ঝুঁকি থাকবে না, আমাদের রিস্ক লেসভাবে আমরা কিন্তু খামার শুরু করতে পারবো। এবং এই ছোট ছোট গরু দিয়ে শুরু করে আমরা একটা পর্যায়ে গিয়ে আমরা কি করব, আমাদের অনেক বড় বড় গরু আমরা যখন লালন পালন করার জন্য আমাদের অভিজ্ঞতা হবে তখন আমরা বড় গরু কিনবো। প্রথম পর্যায়ে যারা খামার করতে চায় তারা এরকম ছোট ছোট গরু কিনে এইরকম 80,000 90,000 টাকার ভিতরে ছোট্ট একটা বাচ্চা থাকবে এবং মাংস হিসাবে মায়ের থেকে আমরা বাছুর আশা করব যে অন্তত সে যদি গোস্ত হিসাবে হিসাব করবো আমরা এটাকে, যে সে যদি হিটে সেকেন্ড টাইম হিট নাও আসে, হিটে না আসে, তাও যাতে আমরা মাংস হিসাবে বিক্রি করলেও দেখেন এখানে অন্তত 50,000 টাকার এখানে মাংস আছে এই গরুটার গায়ে। সো তো আমরা মাংস হিসাবে যদি 6 মাস পরে এটাকে তাজা মোটা করে বিক্রি করি তাহলে কিন্তু আমাদের লস হওয়ার কিছুই নেই। কিন্তু 3 লাখ টাকাতে যদি আজকে একটা গরু কেনা হইতো তাহলে দেখা যাইতেছে সেটাতে যথেষ্ট পরিমাণ ঝুঁকি থাকে। সো আমরা যারা খামার শুরু করব এরকম ছোট ছোট গরু দিয়ে 80, 90, 1 লাখ টাকার ভিতরে বাছুর সহ যদি আমরা গরু কিনতে পারি তাহলে দেখা যায় আমাদের লস হবে না। আমরা একটা পর্যায়ে দেখা যাচ্ছে 6 মাস পরেই ওই বাছুরটার দাম হয়ে যাবে 80-90 হাজার টাকা, তারপর মাটা লাভ থাকবে। তা আমার অনুরোধ হচ্ছে যে দর্শক বন্ধুরা, যারা গরু লালন পালন শুরু করতে চাচ্ছেন তারা অল্প দিয়ে এরকম ছোট ছোট গরু দিয়ে শুরু করেন, তাহলে আপনাদের আর খামার করতে গিয়ে হোঁচট খেতে হবে না। বর্তমানে খামার করাটা খুবই টাফ, খামার করে টিকে থাকাটা খুবই খুবই টাফ। খাদ্যের যে দাম, খাদ্যের যে ঊর্ধ্বগতি, তাতে করে লেবার খরচ, খাদ্যের দাম, বিদ্যুৎ বিল, নিজের বেতন, এই সব কিছু হিসাব করে দেখা যায় যে খামার করাটা খুব বর্তমানে সো টাফ টিকে থাকাটা। সো খামার শুরু করে যাতে আপনাকে বন্ধ না করতে হয় এই জন্য আগেই পরিকল্পনা করে আপনাকে খামার করতে হবে, যাতে করে আপনাকে একটা পর্যায়ে খামার থেকে পিছায় না আসতে হয়। আপনি যখন খামার শুরু করে পিছিয়ে আসবেন তখন আপনি শুধু ক্ষতিতে পড়বেন না, দেশ ক্ষতিতে পড়বে। তখন আমাদের প্রাণী সম্পদ আপনার দেখা দেখি অন্য যারা গরু ছাগল লালন পালন করতে চাইছিল তারাও দেখা যাচ্ছে যে নিরুৎসাহিত হয়ে যাবে, তারাও উৎসাহ হারায় ফেলবে। সো দর্শক বন্ধুরা, খামারিদেরকে আবার ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো সময় অন্য যে কোনো একটা ভিডিও নিয়ে, কৃষি বিষয়ক যে কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।